আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ছাদ বাগানের জিও ব্যাগগুলো আসলেই কেমন? অনেকেই নেওয়ার পরে বলে যে ভাই আপনার ব্যাগগুলো তো পাতলা, এগুলাতে এক বছরও যাবে না। তো আমি আজকে বলতেছি বাজারে যে নর্মাল যে জিও ব্যাগগুলো, এগুলা মাটি দেওয়ার পরে শেপ ঠিক থাকে না, আঁকা বাঁকা হয়ে যায়। তো আমাদের ব্যাগগুলো মাটি দেওয়ার পরে একদম স্ট্রেট সোজা রয়েছে। দেখেন, এটা গতকালকে মাটিটা ভরাট করেছি, পানি দিয়েছি, ভরাট করেছি। এই পাশে আরো অনেক আছে। আমার ছাদ বাগানে প্রায় পঞ্চাশটার উপরে জিও ব্যাগে আমি গাছ লাগিয়েছি। আমার জিও ব্যাগে আমি অনেকগুলো কোয়ালিটি চেক করেছি, অনেকগুলো যে কোয়ালিটি আমি চেক করে যেটা আমি ফিডব্যাক ভালো পেয়েছি এবং কি কাস্টমারদের কাছ থেকে আমি আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো পাচ্ছি। যারা অনেকবার নিচ্ছে তাদের সাজেস্টে আমি আপনাদেরকে এই জিও ব্যাগগুলো দিয়ে হেল্প করছি। আমাদের জিও ব্যাগগুলো এভাবে পলি করা থাকবে, পলি থেকে খুলে আমরা এটা গাছে রোপণ করব। ঠিক মাটিটা এভাবে ভরাট করে সরাসরি ছাদে না রাখাই ভালো। দশ দিন এভাবে রেখে তারপরে আপনি যখন মাটিটা বসে যাবে জায়গায় জায়গায় আপনার ঠিক ইটটা এভাবে দিয়ে ইটের উপরে কি আপনি বসিয়ে দিবেন। এছাড়া রয়েছে আমাদের কাছে ছোট ধরনের জিও ব্যাগ এবং কি সবজি ব্যাগ সহ অনেক ধরনের সাইজ অ্যাভেলেবেল পাবেন। প্রায় ষোলোটি সাইজ আছে আমাদের কাছে, মানে ছোট বড় পেয়ারা, কমলা, মালটা, এক গাছের জন্য এক সাইজ। অনেকেই কি করে পেয়ারা গাছের জন্য পঁয়তাল্লিশ গ্যালন নিয়ে যায়, পরবর্তীতে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে হয়। তো আসলে পেয়ারা, মালটা এগুলা পঁচিশ বিশ গ্যালনও হয়ে যায়। এরপর আপনার তিরিশ গ্যালনে আপনার একটা আম গাছ সুন্দরভাবে হয়ে যাবে, একটা হাফ গ্রাম সমান। তো সো আপনারা যারা আমাদের কাছ থেকে জিও ব্যাগ নিতে আগ্রহী ইনশাল্লাহ আমাদের পেজে ভিজিট করতে পারবেন। অনেকে আলহামদুলিল্লাহ রিভিউ দিচ্ছেন মেসেজে, আমরা সবগুলো রিভিউ শো করা আসলে সম্ভব হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ যাদের রিভিউ ভালো পেয়ে, আপনাদেরকে ফিডব্যাক ভালো পেয়ে আমি আপনাদেরকে হেল্প করতে চাচ্ছি রিয়েলভাবে। আমাদের যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি টাকা ক্যাশব্যাক আগে অগ্রিম নিয়ে যাবেন, তারপর আমরা ব্যাগ ফেরত নিয়ে আসবো। এতটুকু গ্যারান্টি দিচ্ছি যে জিও ব্যাগ যদি আপনার নষ্ট হয়ে যায় কয়েক বছরের মধ্যে, যে ভাই আপনার দেওয়া জিও ব্যাগগুলো নষ্ট হয়ে গেছে, কল দিবেন, সাথে সাথে আমরা টাকা ফেরত দিয়ে দিব। এই ইনশাল্লাহ এই অপশনটা রেখেই আমরা আপনাদেরকে রিয়েলভাবে হেল্প করতে চাচ্ছি। যাদের প্রয়োজন মনে করছেন যে ছাদ বাগানে আসলেই করা প্রয়োজন, এই সুন্দর ফলনগুলো পেতে আপনারা আসলেই কি আগ্রহী যদি হন অবশ্যই আমাদেরকে ইনশাল্লাহ কল দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।